শেখ হাসিনার এন্টায়ার 15 বছর কিন্তু অবৈধভাবে সে ক্ষমতায় আছে। শুধুমাত্র 2008 থেকে 14 সালের এই নির্বাচনটা অবৈধ বলবো না, এটি অসাংবিধানিক। বাট 2014 সাল হলো কমপ্লিট অবৈধ, 2018 অবৈধ এবং 2024 শুধু অসাংবিধানিক অবৈধ না, এটি একটা সন্ত্রাসী কায়দায় আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই যেটা বললেন যে এক্সটেনশন, এবং আমিও মনে করি যে SheikhHasina এই রাজনীতিটাকে একটা ব্যবসা হিসেবে নিয়েছে, বিজনেস হিসেবে নিয়েছে, এবং এটি উনি তার ট্রেড লাইসেন্সে, বিজনেসে যেমন ট্রেড লাইসেন্স লাগে, এটি তার একটা ট্রেড লাইসেন্স নবায়ন করছে। এবং কর্নেল হক, আমি অ্যাডভোকেট ফজলুর রহমান ওই ভাইয়ের যে বক্তব্য শুনে আমি খুব খুব ওই যে মুগ্ধ হচ্ছিলাম। আমি মনে করি যে এইরকম যদি আরো কিছু অ্যাডভোকেট ফজলুর রহমানের যদি বাংলাদেশে জন্ম হয়, তাহলে আমার ধারণা যে SheikhHasina যদি এই প্রহসনের বা তথাকথিত নির্বাচন যদি করেই ফেলে, তাহলে আমার ধারণা 15 দিন থেকে এক মাসের বেশি সে ক্ষমতায় থাকতে পারবে না। এবং যারা এখনো চুপচাপ আছেন এবং তথাকথিত সুশীল, আমি মনে করি আপনাদের জেগে ওঠার সময় এসেছে। কর্নেল হক, আপনারা দেখেন জার্মানি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে সময় যখন হিটলার যখন অত্যাচার চালায়, তখন ওই সময় একজন পাদ্রী ছিলেন, যে পাদ্রী আবার লেখালেখিও করতেন, তার নাম ছিল মার্টিন নিয়ে মোলার। এবং ওনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে 1946 সালে ওনার কিন্তু আফসোস হয়েছিল, পরিতাপ হয়েছিল, এবং পরিতাপের পরে ওনার এই পরিতাপের ওই যে বিষয়টা নিয়ে একটা কবিতা রচিত হয়েছে, যেটি কিন্তু এখনো ব্রিটিশ মিউজিয়ামে, কিন্তু ওই কবিতাটা কিন্তু এখনো আছে পরবর্তী প্রজন্মকে ইতিহাসের পার্ট হিসেবে এটা দেখানোর জন্য, শেখানোর জন্য। এবং তার যে ওই বক্তব্যটা ছিল, কর্নেল হক, আপনার মাধ্যমে আমি জনগণকে একটু অবহিত করতে চাচ্ছি কালকে প্রহসনের নির্বাচনের আগে। উনি ওই বলেছিলেন, মার্টিন নিয়ে মোলার, উনি ওই বলেছিলেন যে first they came for the communist and I did not speak out because I was not a communist. Then they came for the socialist and I did not speak out because I was not a socialist. Then they came for the trade unionist and I did not speak out because I was not a trade unionist. Then they came for the Jews and I did not speak out because I was not a Jew. Then they came for me and there was no one left to speak out for me. এই যে SheikhHasina যে গত 15 বছর ধরে অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা কন্টিনিউ করছে এবং রাষ্ট্রযন্ত্রের এক রাষ্ট্রযন্ত্র যন্ত্রের একটা খণ্ডিত অংশকে কুশীলবের মাধ্যমে উনি তার ক্ষমতাটা দীর্ঘায়িত করছে, উনি তার বিজনেসের ট্রেড লাইসেন্স নবায়ন করছে। কর্নেল হক, আমি বলবো যে সমস্ত কুশীলবরা এই কাজগুলো করছেন, আপনি দেখেন এই জার্মানির যে মার্টিন নিয়েমোলার, উনি কিন্তু 1946 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরে উনি কিন্তু আফসোস করে বলেছিল যে আমাকে যখন প্রথম আমার কাছে লোকজন এসেছিল তখন যদি আমি প্রতিবাদ করতাম, তখন যদি আমি লিখতাম, তখন যদি আমি হিটলারের বিরুদ্ধে নিতাম, তাহলে হিটলার এই ধ্বংসযজ্ঞ চালাতে পারতো না। কিন্তু ইতোমধ্যে যখন 1946 সালে যখন ওনার এই অনুভূতি এসেছে, তখন কিন্তু বিশ্বে তথা জার্মানিদের অনেক ক্ষতি হয়ে গিয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মানির যে পরাজয়, তারা কিন্তু এখনো কিন্তু সেইগুলোর গ্লানি এবং ঋণ কিন্তু পরিশোধ করে যাচ্ছে আমেরিকা যুক্তরাজ্য এবং যে পাঁচটা পরাশক্তি আছে তাদের কাছে। তো এখন আপনি যে প্রশ্নটি করলেন যে যে সমস্ত কুশীলবদের ভিতরে একটা ধারণা যে 1977 সালে হ্যাঁ না ভোট হয়েছিল, 1985 সালে হ্যাঁ না ভোট হয়েছিল, 1996 সালে KhaledaZia র যে 15 ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, তাহলে ওই সমস্ত কুশীলবদের যেহেতু বিচার হয় নাই, তাহলে মনে হয় আমাদেরও এখন বিচার হবে না। কর্নেল হক, আমি একজন আইনজ্ঞ এবং অ্যাডভোকেট ফজলুর রহমান একজন সিনিয়র আইনজীবী, এবং আমি আপনাকে বলছি যে ওই সময় যে নির্বাচন হয়েছিল কিন্তু সেখানে কিন্তু সংবিধানের 7-এর ক কিন্তু ইনসার্ট করা ছিল না। যদিও পঞ্চদশ সংশোধনী অবৈধ, তারপরেও আপনি যখন ফৌজদারি অপরাধ করেন তাহলে ওই সময় আপনার প্রচলিত যে আইন আছে সেটি বৈধ হোক আর অবৈধ হোক, মানে যতক্ষণ পর্যন্ত আদালত অবৈধ না বলবে ততক্ষণ পর্যন্ত তো আমরা এটা অবৈধ বলতে পারি না। তো তাহলে এখন কিন্তু এই যে SheikhHasina তার প্রণীত, তার সংশোধিত পঞ্চদশ সংশোধনীতে যে 7-এর ক ঢুকিয়েছে, সেখানে এই সমস্ত কুশীলব, বিশেষ করে ইলেকশন কমিশনের 5 জন commissioner, chief election commissioner, election কমিশনের সচিব, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, cabinet secretary, principal secretary to government এবং অল বাহিনী প্রধান ইনক্লুডিং সেনা প্রধান, পিএসও, ডিজি, ডিজিএফআই, ডিজি এনএসআই, পুলিশের আইজিপি এবং যারা ইলেকশনের ডিউটিতে জড়িত এসপি, ডিসি, বিভাগীয় কমিশনার, ডিআইজি, মেট্রো কমিশনার, তারা কিন্তু সবাই, আমি আবার রিপিট করি, সবাই 7-এর কয়ের 1-এর খ লঙ্ঘন হবে, সংবিধানের লঙ্ঘন হবে। আপনারা হয়তো ভাবছেন আগে যেহেতু হয় নাই, আগে কিন্তু সংবিধানে এই প্রভিশন ছিল না, এখন কিন্তু এক্সিস্টিং যেহেতু আপনারা এই অপরাধ করছেন, এক্সিস্টিং যে আইন, এই আইনেই কিন্তু আপনার বিচার হবে।
তাহলে আপনার কিন্তু সংবিধান লঙ্ঘনের কারণে 124-এর ক অনুসারে আমি কিন্তু আপনাকে হলফ করছি একজন আইনজ্ঞ হিসেবে, এদের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। কর্নেল হক, আপনি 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 হয়তো সেনাবাহিনীর লোক, এই জন্য আপনি সেনাবাহিনী সম্পর্কে প্রশ্ন করতে অনেক সময় দ্বিধা বোধ করেন। আমার কিন্তু এর আগের একটা টকশোতে কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে এখন এই মুহূর্তে সেনাবাহিনী যে প্রহসনের নির্বাচনের ডিউটি করছে, তাহলে কি তাদের সংবিধান লঙ্ঘন হবে কিনা? আবার যদি তারা ডিউটি না করে, যদি সরকারের আদেশ মান্য না করে, তাহলেও তো এটি সংবিধানের লঙ্ঘন হবে। আমি বলেছি যে আপনাকে দুটো অপশনের ভিতর যে কোনো একটি অপশন বেছে নিতে হবে। আমাদের যে কর্নেল হক, আপনার যদি খেয়াল থেকে থাকে, পাকিস্তানের প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানি, তাকে কিন্তু বলা হয়েছিল তার রাষ্ট্রপতির বিরুদ্ধে দুর্নীতির মামলা স্টার্ট করার জন্য, আসিফ আলী জারদারির বিরুদ্ধে। কিন্তু প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানি এটা রিফিউজ করে। সে বলে যে না, সংবিধানে তাকে প্রোটেকশন দেওয়া আছে, সংবিধানে রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত চেয়ারে থাকে তার বিরুদ্ধে কোনো সিভিল বা ক্রিমিনাল প্রসিডিং ড্র করা যায় না। তারপরে আবার যখন সুপ্রিম কোর্ট থেকে তাকে বলা হয়, তারপরেও সে রিফিউজ করে এবং এটার পরিপ্রেক্ষিতে আদালত অবমাননার মামলা হয়। তখন সাংবাদিকরা তখন তাকে জিজ্ঞাসা করে যে আপনি যে আদালত অবমাননা করেছেন, আপনি কি জানেন যে আপনার 6 মাসের কারাদণ্ড হতে পারে? তখন সে হাসতে হাসতে বলেছিল যে আমি জানি আমার সামনে দুইটি অপরাধ। প্রথমটি হচ্ছে আমি যদি আদালত অবমাননা করি তাহলে আমার 6 মাসের কারাদণ্ড হবে, কিন্তু আমি যদি রাষ্ট্রপতির বিরুদ্ধে যদি আমি দুর্নীতির মামলা স্টার্ট করি তাহলে আমার সংবিধান লঙ্ঘন হবে এবং আমার যাবজ্জীবন কারাদণ্ড হবে। তাহলে আপনারা বলেন, আমার জায়গায় আপনারা থাকলে কি করতেন? তাহলে যেটাতে সাজা কম হবে ওইটা আমি মেনে নিব। আলটিমেটলি উনি আদালত অবমাননাটাই মেনে নিয়েছে এবং ওনার 1 সেকেন্ডের জন্য প্রতীকী সাজা দেওয়া হয়েছিল এবং তার প্রধানমন্ত্রিত্ব চলে গিয়েছিল। এখন সেনাবাহিনী যে এই যে সংবিধানের আর্টিকেল 7A sub clause 1 এর খ লঙ্ঘন করছে, আমার তো পুলিশ বা অন্যান্য বাহিনী তো আগেই তো পচে গেছে, আগেই তো পচে গেছে। আমি ওদের নিয়ে আর আলোচনা করছি না, কারণ আমাদের কিন্তু সার্বভৌমত্বের প্রতীক কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং আমাদের আদালত এবং রাজনৈতিক নেতৃত্ব। রাজনৈতিক নেতৃত্ব তো পচে গিয়েছে। আদালতের ওই বিষয়টা আমি আর আজকে আলোচনা করতে চাচ্ছি না। এর আগের দিন আমি আলোচনা করেছিলাম যে কিভাবে তিনজন প্রধান ওই বিচারপতি ইলেকশন কমিশনের সাথে জড়িত এবং সরকারকে এবং শেখ হাসিনাকে কিভাবে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে এবং সাংবিধানিক কুয়ের মাধ্যমে তার বিজনেসের ট্রেড লাইসেন্স কিভাবে নবায়ন করছে বা করে দিয়েছে, সেটি কিন্তু আমি গত টকশোতে কিন্তু আমি আলোচনা করেছিলাম। ABM Khairul Haque, প্রধান বিচারপতি মাহমুদ হোসেন এবং বর্তমান প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এবং সেনাবাহিনী আমি মনে করি যদি তারা এই দায়িত্ব পালন করে তাহলে সেনা প্রধান, PSO, DG DGFI, DG NSI এবং সংশ্লিষ্ট জিওসির কিন্তু সংবিধানের 7-1 ক্ষয়ের লঙ্ঘন হবে। কারণ স্টিল এটা সংবিধানে ইনসার্ট করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর পরে এবং 2014-র যে 2014 সালে যে নির্বাচন কমিশনার ছিল, 2018-তে নির্বাচন কমিশনার ছিল এবং 2024-এ যারা নির্বাচন কমিশনার এবং সংশ্লিষ্ট কুশীলব, তাদের কিন্তু সবারই কিন্তু বিদ্যমান সংবিধান যেহেতু এখনো আছে, এই সংবিধানের 7-এর 1-এর 7-এর কয়ের 1-এর সাব ক্লজ ক্ষয়ের লঙ্ঘন হবে এবং প্রত্যেকের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এবং এই আইনেরই 7-এর কয়ের সাব ক্লজ 2 এর খ, এটাতে কিন্তু প্রধানমন্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড হবে, রাষ্ট্রপতিরও কারাদণ্ড হবে, কারণ ওনারা কিন্তু অনুমোদন দিচ্ছেন। তা SheikhHasina যেহেতু রাজনীতিবিদ, ওনারা কিন্তু জেলে যাওয়ার জন্য প্রস্তুত। তাহলে 2014 সালে কিন্তু শেখ হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড একবার হয়ে গিয়েছে, 2018-তে একবার হয়েছে, 2024-এ কিন্তু আরেকবার যাবজ্জীবন কারাদণ্ড হবে। যাবজ্জীবন কারাদণ্ডের মেয়াদ কিন্তু 30 বছর, তার মানে 3 তিরিশে কিন্তু 90 বছর কিন্তু তার কারাদণ্ড অলরেডি হয়ে গিয়েছে। তাহলে এখন যারা শাসক আছেন, এখন আপনি হয়তো বলতে পারেন যে তাহলে সেনাবাহিনী এখন কি করবে? সেনাবাহিনী যদি এখন দায়িত্ব পালন না করে, এটিও সংবিধানের লঙ্ঘন হবে কিনা? সেনাবাহিনীর ক্ষেত্রে বলা হচ্ছে সেনা আইন 1952 23 55 ধারাতে বলা হচ্ছে যে সৈন্যগণ শুধুমাত্র বৈধ আদেশ পালন করবে, বৈধ আদেশ পালন করবে। তাহলে সেনাপ্রধান, পিএসও এবং সংশ্লিষ্ট ডিভিশনের জিওসিগণ, তারা কি দেখছে না যে 80% লোক ভোটে আসছে না? তারা কি দেখছে না 62টি দল নির্বাচনে আসছে না? তারা কি দেখছে না যে এটা সার্বভৌমত্ব লঙ্ঘন হচ্ছে? তারা কি দেখছে না যে আওয়ামী লীগের একজন প্রার্থী সে বলছে আমি ভারতের প্রার্থী, তাহলে কি আমার জনগণের টাকা দিয়ে সেনাবাহিনী পুষবো কি আমরা এমনি এমনি? তাহলে সেনাবাহিনীকে রেশন দিব, সেনাবাহিনীকে গাড়ি দিব, সেনাবাহিনীকে হেলিকপ্টার দিব। এই যে প্রহসনের নির্বাচন, এখানে নৌবাহিনীর যুদ্ধ জাহাজ ব্যবহার করা হচ্ছে, বিমান বাহিনীর হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। What a funny thing it is. মানে এক ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য, এক ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এই যে কি কাজ করা হচ্ছে, যে হেন কাজ করা হচ্ছে, এটা আমাদের যে অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই যেটা বললেন, এটা পরে আমার তো আর ব্যাখ্যা বিশ্লেষণ করার আর কোনো কিছু নাই। তা আমি সেনাবাহিনী কি করবে এটা সেনাবাহিনীর একান্ত একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমাদের জনগণ আশা করে সেনাবাহিনী, জুডিশিয়ারি এবং রাজনৈতিক নেতৃত্ব, এই তিনটা স্টেক হোল্ডারের কাছ থেকে কিন্তু জনগণ আশা করে যে তারা জনগণের পক্ষ নিবে। জনগণ সকল শক্তির ক্ষমতার উৎস আমাদের সংবিধানের আর্টিকেল 7, যেটা আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই বললেন, এবং দেখেন 2014, 18 এবং 2024-এ আমাদের সংবিধানের 148-এর প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশনারগণ কিন্তু শপথ লঙ্ঘন করছেন। আমাদের 65(2) যেটা ডাইরেক্ট ভোটে নির্বাচন হওয়ার কথা, এটি লঙ্ঘন হচ্ছে। আমাদের সংবিধানের 11 ধারা যে ডেমোক্রেসির যে ডেফিনিশন দেওয়া আছে সেটি লঙ্ঘন করা হচ্ছে, এবং আমাদের সংবিধানের আর্টিকেল 7A sub clause 1 এবং 2 এটিরও কিন্তু লঙ্ঘন হচ্ছে। আমি সর্বশেষ আমি আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি, কারণ আমাদের ফজলুর রহমান ভাইয়ের বক্তব্যের পরে আমার বক্তব্য খুব বেশি লোকজনে পছন্দ করবে বলে আমার কাছে মনে হয় না। তো এই যে আমাদের যে দেখেন যে জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের যে কনফ্লিক্টটা ছিল 2020 সালে এবং জো বাইডেন কিন্তু একটা অভ্যুত্থান করে জো বাইডেনকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিল অথবা জো বাইডেনকে সে ক্ষমতা দিবে না। তখন কিন্তু কর্নেল হক, কিন্তু আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, তখন কিন্তু Joint Chief of Staff United States of America Mike Milley, উনি কিন্তু কি বলেছিলেন? What he said, উনি বলেছিলেন, "We don't take an oath to a king or a queen or to a tyrant or to a dictator, and we don't take an oath to a honorable dictator. We don't take an oath to an individual. We take an oath to the Constitution and we take an oath to the idea that is America, and we are willing to die to protect it." এটার বাংলা অর্থ হচ্ছে যে আমরা কোনো রাজা, রানী, কোনো শাসক, কোনো ডিক্টেটর, কোনো ব্যক্তির উদ্দেশ্যে কিন্তু আমরা শপথ নেই না। আমরা শপথ নেই হলো সংবিধান রক্ষার্থে, এবং এই সংবিধান রক্ষার্থে আমরা প্রয়োজনে মৃত্যুবরণ করতেও রাজি আছি। তাহলে আমার সেনা প্রধান, আমার সেনাবাহিনী, আমার পুলিশ বাহিনী, আমার জুডিশিয়ারি, আমার সরকারি কর্মকর্তা, আমার সচিবগণ, আপনারা কি ভুলে যাচ্ছেন যে আপনি সংবিধান রক্ষার জন্য আপনি শপথ নিয়েছেন, আপনি সরকারি টাকা নিচ্ছেন, আপনি জনগণের টাকা নিচ্ছেন, আপনি ট্যাক্সের টাকা নিচ্ছেন, আপনি একটা ব্যক্তি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য আপনি কিন্তু শপথ কিন্তু নেন নাই। আপনি কিন্তু জনগণের সাথে প্রতারণা করা অর্থ হচ্ছে আপনি ভাই ভাইয়ের রক্ত খাচ্ছেন। আমি স্পষ্টভাবে বলছি, আপনি এই জনগণের সাথে প্রতারণা করা মানে ভাই ভাইয়ের সাথে ভাইয়ের রক্ত খাচ্ছেন। আর আপনি ভারতের যে বিষয়টা বললেন, আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান ভাই যেটা বললেন, ভারত একটা স্বাধীন দেশ, বাংলাদেশ একটা স্বাধীন দেশ। ভারত আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে একটা জড় বস্তু, I repeat, জড় বস্তু। আপনি আমার কেয়ারটেকার গভর্নমেন্ট একটা সেটেলড ইস্যু, এটাকে আপনি বাতিল করে আপনি ভারতকে সামনে আনেন এবং জনগণের সাথে প্রতারণা করেন যে ভারত আপনাকে ক্ষমতায় রাখছে, ক্ষমতায় রাখার চেষ্টা করছে এবং ভারত আপনাকে ক্ষমতায় রাখবে। কর্নেল হক, ভারতে যদি এতই ক্ষমতা থেকে থাকে তাহলে মালদ্বীপের মাত্র ভোটার হলো 5,82,000, সেখানে যিনি রাষ্ট্রপতি হয়েছে মোহাম্মদ মইজ্জু, সে কিন্তু ইলেকশনের আগে বলেছিল যে আমি নির্বাচিত হলে ভারতের 50 জন সেনাবাহিনী মালদ্বীপে অবস্থিত, প্রথম তার কাজটি হবে সেই সেনাবাহিনীকে বের করে দেওয়া। ভারত কিন্তু শ্রীলঙ্কায় অভ্যুত্থান করতে চেয়েছিল, সেই কিন্তু অভ্যুত্থানটা কিন্তু ব্যর্থ। তিনি কিন্তু রাজাপাকসের ফ্যামিলিকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিল, ক্ষমতাচ্যুত করতে পারে নাই। তারা কিন্তু নেপালের সরকার চেঞ্জ করতে পারে নাই। ভুটানের প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতি এখনো ভারত ঠিক করে দেয়, সেখানে ভুটানেও কিন্তু সরকার পরিবর্তন করতে পারে নাই, পাকিস্তানে পারে নাই, আফগানিস্তানে পারে নাই, আমাদের বাংলাদেশেও পারে নাই, পারবে না, ভবিষ্যতেও পারবে না। এটি হচ্ছে শেখ হাসিনার একটা স্ট্যান্ডবাজি এবং ভারতকে সামনে আনে এবং আমাদের ফজলুর রহমান ভাইয়ের যে দল প্লাস যে অন্যান্য রাজনৈতিক দলের সমর্থকগণ অনেক সময় কথাটা বিশ্বাস করে ফেলে। আপনি মালদ্বীপের ভোটার হলো 5,82,000, আপনার ভোটার হলো 12 কোটি। তাহলে কোথায় 5,82,000, কোথায় 12 কোটি? এই 12 কোটি জনগণ যদি রাস্তায় নেমে আসে, আমাদের সংবিধানের আর্টিকেল 7 অনুসারে যদি প্রহসনের নির্বাচন যদি 7 তারিখে হয়েই যায়, আমি মনে করি যে এই 7 তারিখে SheikhHasina পতন শুরু হলো এবং 8 তারিখ থেকে অল আউট আন্দোলনে চলে আসলে এটা একটা লেজিটিমেট আন্দোলন হবে এবং এটা 15 দিন থেকে 1 মাসে, জানুয়ারি মাসের ভিতর SheikhHasina ক্ষমতাচ্যুত হবে এবং যে সমস্ত কুশীলব, এই পুলিশ প্রধান, সেনা প্রধান, বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব এবং ইলেকশন কমিশনার, এদেরকে জনগণ ছাড়বে না এবং এদেরকে কিন্তু আমাদের ট্রায়াল হবে এবং মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু অলরেডি আছে, কিন্তু মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল 1973, ওইখানে সেকশন 3-তে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে আপনি যদি কোনো ফৌজদারি অপরাধ করেন এবং সেটা যদি রাজনৈতিক উদ্দেশ্যে করেন তাহলে সেটাকে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের ডেফিনেশন দেওয়া আছে। প্লাস আমাদের কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনালও কিন্তু আছে এবং আমি আশা করি এই সমস্ত কুশীলবদেরকে 3 থেকে 6 মাসের ভিতর এদের যাবজ্জীবন কারাদণ্ড নিশ্চিত করা যাবে। আমাদের যদি ফজলুর রহমান ভাই একজন সিনিয়র অ্যাডভোকেট, উনি এই মামলাটা লড়বে। প্রয়োজনে আমি বাইরে থেকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল লেভেলের লয়ার আনবো যাতে এদেরকে 3 থেকে 6 মাসের ভিতর ট্রায়াল করে এদেরকে সাজা দেওয়া যায়। আরেকটি কথা যেটা আমি বললাম, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু স্কোপ ছিল, এখনো আছে, আমি মনে করি এখনো আছে যে কালকে নির্বাচনটা পোস্টপন্ড করে আমাদের সংবিধানের 123-এর 3-এর সাব ক্লজ খতে যদি পার্লামেন্ট ডিসলভ করে আরো 90 দিন সময় পাওয়া যাবে, ইলেকশন করা যাবে। সেই ক্ষেত্রে কিন্তু উনার রাজনৈতিক দলটা বাঁচবে, উনার রাজনৈতিক কেরিয়ারটাও কিন্তু বাঁচবে। আদারওয়াইজ উনি যদি এই গোয়ার তুমি করে যদি কালকের এই নির্বাচনটা করে এসে ক্ষমতায় থাকার চেষ্টা করে, ওনার কিন্তু রাজনৈতিকভাবে মৃত্যু হবে এবং সেই মৃত্যুটা কিন্তু কোনোভাবেই কিন্তু আমি বা আমরা বা আওয়ামী লীগের জনগণ কিন্তু এইভাবে কামনা করছে না, আশা করছে না। কর্নেল হক, আপনার আফগানিস্তানের নজিবুল্লাহ কিভাবে ক্ষমতাচ্যুত হয়েছিল? নজিবুল্লাহকে সমর্থন করেছিল সোভিয়েত ইউনিয়ন, নজিবুল্লাহর যখন পতন হয় তখন তালেবানরা তখন গুলি করে মেরে ফেলে এবং 48 ঘন্টা কিন্তু তার লাশ কিন্তু ঝুলিয়ে রাখে। আপনার রোমানিয়ার যে জেনারেল চসেস্কু, তাকে কিন্তু প্রচলিত আইনে কিন্তু বিচার করে নাই, তার বিচার হয়েছিল সামরিক আদালতে এবং তাকে ফায়ারিং স্কোয়াডে তাকে মারা হয়েছিল। আপনার ফিলিপাইনে মার্কোস কিন্তু পালিয়ে যে উনি হাওয়াই দ্বীপপুঞ্জে ছিল, উনি ক্ষমতাচ্যুত হওয়ার 3-4 বছর পরে মারা যায়, তার লাশ কিন্তু 28 বছর ফিলিপাইনে ঢুকতে দেয় নাই। 2018 সালে কিন্তু তার লাশ ঢুকেছে, কিন্তু তার পরিবার যেখানে কবর দিতে চেয়েছিল সেখানে কিন্তু কবর দিতে পারে নাই। So these are the history. So আমাদের সমস্যা হলো যে everybody reads history but nobody learns from the history, and that is the destiny of the history.